হ্যালো বন্ধুরা, সম্প্রতি ব্রিটিশ পার্লামেন্টে একটি বিশাল জয় পেল বাংলাদেশ আওয়ামী লীগ। এই দুসময়ে আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছেন ব্রিটিশ পার্লামেন্টের সদস্যরা। ব্রিটেনের একটি পার্লামেন্টারি গ্রুপ ইতিমধ্যেই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর নিকট একটি প্রতিবেদনও জমা দিয়েছেন। তাহলে চলুন দেখে নেই কি আছে সেই প্রতিবেদনটিতে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রতিবেদনটি কিন্তু বাংলা ট্রিবিউন পত্রিকাতেও এসেছে। এটা যে বাংলা ট্রিবিউন পত্রিকার শিরোনাম করেছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ব্রিটেনের পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদনে যা বলা হয়েছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নিই যে ব্রিটেনের পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদনে আসলে কি রয়েছে। তো প্রতিবেদনটি হলো, শেখ হাসিনা সরকারের পতনের পর আশার সঞ্চার হলেও বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি, ইসলামী উগ্রবাদীদের উত্থান সহ বর্তমান পরিস্থিতি নিয়ে সতর্ক করেছে যুক্তরাজ্যের সংসদ সদস্যদের একটি বহুদলীয় গ্রুপ। যুক্তরাজ্যের সংসদ the house of কমন্সের একটি বহুদলীয় group all party parliamentary group বা A P P G for the Commonwealth Bangladesh নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনটি ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে পাঠানো হয়েছে। ওই প্রতিবেদনেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এপিপিজির প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে দু হাজারেরও বেশি সহিংসতার ঘটনা নথিভুক্ত করা হয়েছে। বলা হয়েছে, বর্তমান সরকার প্রতিশোধ নেয়ার জন্য বিচার ব্যবস্থাকে অস্ত্রে পরিণত করেছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, সহিংসতা ও অস্থিরতার পরেও শেখ হাসিনা সরকারের পতন অনেকের জন্য আনন্দ এবং আশার বাণী নিয়ে এসেছিল, কিন্তু আমরা এমন প্রমাণ পেয়েছি যা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্নের জন্ম দিচ্ছে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার সংস্কৃতি অবিলম্বে বন্ধ করার প্রয়োজন রয়েছে। মানবাধিকার এবং আইনের শাসন অবশ্যই বজায় রাখতে হবে। প্রতিবেদনে আরও বলা হয়, এটা করতে ব্যর্থ হলে তা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তির জন্য ভালো হবে না। হত্যা মামলার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন ব্রিটিশ এমপিরা। সংসদীয় গ্রুপ বলছে, তারা তথ্য পেয়েছে যে সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগ নেতা, সাবেক বিচারপতি, বুদ্ধিজীবী, আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে এত সংখ্যায় হত্যা মামলা দায়ের করা হচ্ছে যে সেগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। ডেইলি স্টার পত্রিকার রিপোর্ট উল্লেখ করে গ্রুপটি গ্রুপটি আরও জানিয়েছে, আওয়ামী লীগের সাথে যুক্ত প্রায় এক লাখ চুরানব্বই হাজার ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে ছাব্বিশ হাজার দুইশো আটষট্টি জনের নাম উল্লেখ করা হয়েছে এবং প্রায় এক লাখ আটষট্টি হাজার জনের নামে অজ্ঞাত রাখা হয়েছে। এছাড়া বহু সাংবাদিক ও বিশিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, তাদের ধরপাকড়ও চলছে। নিরাপত্তা পরিস্থিতি নিয়েও উদ্বেগ জানিয়েছেন ব্রিটিশ পার্লামেন্টের এই গ্রুপটি।
প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের তিন মাস পরও বাংলাদেশের কিছু অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। প্রমাণ পাওয়া গেছে যে দাঙ্গাকারীরা ব্যক্তিগত গাড়ি, ব্যবসা, সহিংস ব্যবসায় সহিংস হামলা চালিয়েছে এবং হত্যার ঘটনা ঘটিয়েছে। যদিও নতুন সরকার আইনশৃঙ্খলা পুনঃস্থাপনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ, তবুও বিভিন্ন অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি ভিন্ন হতে পারে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা এবং অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের একশো জন প্রবাসী একত্রে চিঠি পাঠিয়েছেন। চিঠিতে তারা শিক্ষার্থী, চিকিৎসক এবং শিক্ষকদের উপর হামলা ও ধর্মীয় উগ্রবাদের উত্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। যদিও তারা সরাসরি অন্তর্বর্তী সরকারকে দায়ী করেননি, তবে উল্লেখ করেছেন সরকার মানবাধিকার লঙ্ঘন রোধে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। শেখ হাসিনার সরকারের পতনের পরে বিরোধী পক্ষের সংবাদ মাধ্যমের স্বাধীনতা বৃদ্ধি পেয়েছে, বিষয়টি ইতিবাচক। তবে আগের সরকারের প্রতি অনুগত বলে মনে করা সাংবাদিকরা বর্তমানে গ্রেপ্তারের ঝুঁকির মুখে রয়েছেন। সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন ব্রিটিশ পার্লামেন্টের সদস্যরা। সরকার পরিবর্তনের পর ধর্মীয় এবং অন্যান্য সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়েছে বলে প্রমাণ পাওয়া গেছে, যদিও তা অঞ্চলভেদে ভিন্ন। এছাড়া সংবাদ মাধ্যমে প্রতিবেদনের সঙ্গেও প্রকৃত ঘটনার পার্থক্য রয়েছে। বাংলাদেশ হিন্দু অ্যাসোসিয়েশনের যুক্তরাজ্য শাখা জানিয়েছে, সাম্প্রতিক সহিংসতার পরে তাদের ধর্মীয় স্বাধীনতার উপর সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। এছাড়া চট্টগ্রামের পাহাড়ি এলাকায় বসবাসরত আদিবাসী জনগোষ্ঠীর উপর হামলার প্রমাণও পাওয়া গেছে। সেখানে দাঙ্গাকারীরা আইনশৃঙ্খলার অবনতির সুযোগ নিয়ে তাদের সম্পত্তি এবং সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করেছে। আইনের শাসনের অভাব নিয়েও গ্রুপটি উদ্বেগ প্রকাশ করেছে। যদিও এই হামলাগুলো উদ্দেশ্যমূলক নয়, তারপরও অন্তর্বর্তীকালীন সরকার অপরাধীদের বিচারের আওতায় না আনলে বিষয়টি নীরব সমর্থনের ইঙ্গিত দিতে পারে। পনেরোই অক্টোবর ঘোষিত সহিংসতা এবং বিক্ষোভে জড়িতদের জন্য কার্যত দায়মুক্তির ঘোষণাও উত্তেজনাপূর্ণ পরিস্থিতিকে আরও বিভাজিত করতে পারে এবং সংখ্যালঘুদের মধ্যে ন্যায় বিচার পাওয়ার আশা কমিয়ে দিতে পারে। এছাড়া ইসলামী উগ্রবাদীদের উত্থান নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে তারা। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে রক্ষণশীল ইসলামপন্থীদের রাজনৈতিক প্রভাব এবং দৃশ্যমানতা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে বলে প্রমাণ পাওয়া যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে অস্থিতিশীলতার ঢেউ যুক্তরাজ্যে এসে পড়তে পারে, কারণ ইংল্যান্ড আর ওয়েলস এ দুই হাজার একুশ সালের আদমশুমারি অনুযায়ী ছয় লাখ চৌচল্লিশ হাজার আটশো একাশি বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক আছেন, যা মোট জনসংখ্যার এক দশমিক এক শতাংশ। এপিপিজির চেয়ারম্যান টুরি পার্টির সংসদ সদস্য অ্যান্ড্রু রসিল বলেন, এই প্রতিবেদন বাংলাদেশ এবং কমনওয়েলথের সাথে সম্পৃক্ত সরকার ও উন্নয়ন সংস্থার কাছে পাঠানো হবে।